২০২৫ সালে এসে নতুন একটি ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করতে পারবেন, আজ আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো যে ফেসবুকে কিভাবে নতুন একটি পেজ খুলে ২০২৫ সালে এসে নতুন একটি পেজ খুলে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, আজ আমি আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো। তো সবাই আমার সাথে থাকুন। তো আমি ফেসবুকে প্রবেশ করলাম। এই যে যেখানে যেমন এখানে ফেসবুকের যে লোগোটা আছে ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে গিয়ে এই যে উপরে থ্রি ডট আছে আপনারা দেখতে পাচ্ছেন, সরি, এই যে থ্রি ডটে একটা ক্লিক করবেন।
ধ্বংস করে নেতাদের চোখ কান আপনি খুলে দেন, বিশ্বের মুসলিম নেতাদের চোখ কান আপনি খুলে দেন, সমস্ত মুসলিম।
থ্রি ডটে ক্লিক করে এই যে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পেজ লেখা আছে, এই পেজ লেখাটির উপরে ক্লিক করবেন। সরি, এই যে পেজের উপরে একটা ক্লিক করবেন। একটা ক্লিক করলে এখানে দেখবেন যে ক্রিয়েটর, নিউ ক্রিয়েটর নামে একটা লেখা আছে, ওই লেখাটার উপরে একটা ক্লিক করবেন। তো আমি ওটার উপরে একটা ক্লিক করলাম। তো এখানে আপনাদেরকে দেখাইতেছে যে এখানে আপনারা স্কিপ করে দেবেন, এখানে কিছু করার দরকার নেই। যেমন এই যে এখানে স্কিপ বাটন আছে, এখানে ক্লিক করবেন, এখানে স্কিপ করে দেবেন। স্কিপ করে দিয়ে এখানে পাবলিক পেজ, আপনি পেজটা কি নিয়ে তৈরি করতেছেন, যেমন আপনি যদি প্রফেশনাল মানে আপনার পার্সোনাল প্রোফাইল হিসাবে একটি পেজ তৈরি করেন, তাহলে এই যে উপরে যে ইয়েটা আছে সেখানে ক্লিক করবেন। আর যদি না আমি পাবলিক পেজ তৈরি করব, তাহলে যে নিচে দ্বিতীয় নাম্বার যে অপশনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যেমন এখানে দিয়ে আমি নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে আপনাদের পেজটির নাম সিলেক্ট করতে হবে, আপনারা কি কোন ভিডিও নিয়ে কাজ করবেন ওই হিসাবে একটি ফেসবুকের পেজের নাম দিবেন। তো আমি এখানে পেজ নেমের উপর ক্লিক করলাম। তো একটি ইচ্ছা মতন আপনার যেটা ভালো লাগে, আপনার যে নামটি আপনার দরকার বা আপনার যে নামটি দিবেন ওই নামটি এখানে দিবেন। তো আমি জাস্ট আমার যে নাম দিয়ে পেজটা খুলবো আমি সেই নামটা দিতেছি। আমি আমার নামটা দিলাম। আপনাদের যেই নামে প্রয়োজন, যেই নামে আপনারা পেজটি খুলবেন সেই নামটি আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে যে এখানে নেক্সট বাটন আছে এখানে ক্লিক করবেন। তো এখানে দিলে আপনাদের নামটি নিয়ে নেবে। তো এখানে আপনাদের মেইন যে জিনিসটা হচ্ছে আপনারা এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, মানে কোন ক্যাটাগরি নিয়ে আপনারা কাজ করবেন, কোন ভিডিও নিয়ে কাজ করবেন, সেরকম একটা ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে হবে।
আপনারা কি বিষয় নিয়ে কাজ করবেন, কি ভিডিও নেবেন, সেই হিসাবে একটি ক্যাটাগরি এখানে সিলেক্ট করতে হবে। যেমন এখানে উপরে যে সার্চ বক্স দেখতেছেন, এই যে এখানে সার্চ বক্স দেখতেছেন, এখানে সার্চ করবেন, আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করবেন। যদি আপনি ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে ব্লগ ক্যাটাগরি দিবেন। আপনি যদি যেমন ফানি ভিডিও তৈরি করেন তাহলে কমেডি দিবেন। মানে আপনার যেটা মনে হয়, আপনি যেই ভিডিও নিয়ে কাজ করবেন সেই ভিডিওর ক্যাটাগরি দিবেন। তো আমি এখানে আমার যেটা দরকার এখন আমি ডিজিটাল ক্রিয়েটর দিব। তো আমি ডিজিটাল ক্রিয়েটর এই যে এখানে চলে আসছে। তো এখন বর্তমানে এই জিনিসটাই চলে, এটাই একটু বেশি মানুষে পছন্দ করে বা এটাই মানুষে বেশি ব্যবহার করে। তো আমি এই ডিজিটাল ক্রিয়েটর এটাই দিব। তো এখানে দেওয়ার পরে আপনারা চাইলে আরও অনেক ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন এখানে, যেমন আরও অনেক কিছু সিলেক্ট করতে পারেন। যদি আপনি পাবলিক পেজ তৈরি করেন তাহলে এই যে আরও অনেক ক্যাটাগরি তো আছে, এগুলা সিলেক্ট করতে পারবেন। তো আমি জাস্ট আর কিছু দেব না, আমি ডিজিটাল ক্রিয়েটরের উপরে এখান দিয়ে শেষ করব। তো আমি এই যে এখানে ক্রিয়েট লেখা আছে, এই যে এখানে টাচ করবেন। এখানে দেওয়ার পরে আমার ক্যাটাগরিটা নিয়ে নেবে। তো একটু ওয়েট করেন, জাস্ট লোডিং হচ্ছে, একটু ওয়েট করবেন। এই যে চলে আসছে। এখন আপনারা এই যে পেজটি তৈরি করলেন, এটা কি আপনাদের ব্যবসার জন্য নাকি মানে পার্সোনালি আপনারা যেমন নিজের ভিডিও দিবেন বা রিলস ভিডিও বা যেগুলাকে বলে এগুলা দিবেন, নাকি আপনারা একটা ব্যবসার জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য পেজটি তৈরি করবেন? তো আমি যেহেতু ব্যবসার জন্য করতেছি না, তো আমি এখানে সরি, এই যে এখানে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করলাম। তো আমি দ্বিতীয় অপশনটি সিলেক্ট করব, দিয়ে এখানে দেন কন্টিনিউ বাটনে ক্লিক করব। এই যে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনারা চাইলে এখানে আপনাদের যেমন বায়ো সিলেক্ট করতে পারেন, ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিতে পারেন, জিমেল সিলেক্ট করতে পারেন, আপনারা চাইলে আপনাদের ফোন নাম্বার দিতে পারেন, এবং চাইলে আপনারা লোকেশন অ্যাড করতে পারেন, সিটি অ্যাড করতে পারেন। আপনার যেটাই আপনাদের মানে যেগুলো আপনাদের এখান থেকে করতে মনে চায় সেটাই আপনারা করে নিতে পারবেন। তো জাস্ট আমি এগুলো কিছুই করব না, আমি জাস্ট এখানে শুধু অলওয়েজ ওপেন, যেটা মানে 24 ঘন্টায় আমার পেজটা খোলা থাকবে, তো আমি এই জিনিসটাই সিলেক্ট করব, শুধু আমি এই জিনিসটা সিলেক্ট করব। তো আমি দ্বিতীয় অপশনে ক্লিক করে এই যে নেক্সট বাটনে ক্লিক করলাম, এই যেমন সরি যে নেক্সট বাটনে ক্লিক করব। তো একটু ওয়েট করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এই যে এখানে আপনার মানে প্রোফাইল পিক দিতে বলতেছে বা কভার ফটো সিলেক্ট করতে বলতেছে। তা আপনি চাইলে এখন দিতে পারবেন বা পরেও দিতে পারবেন। তো আমি এখন দিব না, জাস্ট আমি এটাকে নেক্সট করে দিব।
আমি এটাকে নেক্সট করে দিব। এই যে এখানে নেক্সট লেখা আছে, নেক্সট করে দেব। জাস্ট এখান থেকে আপনি চাইলে আপনার ফেসবুকে যে মেন আইডিটা, ও আইডিটা মানে আপনি চাইলে এখান থেকে ইনভাইট পাঠাতে পারেন আপনার বন্ধুদেরকে। তো আমি একসাথে এখানে আপনি উপরে অল সরি উপরে ওই যে অল এখানে লেখা আছে, এখানে টাচ করলে আপনার এখানে মানে সবার কাছে ইনভাইট চলে যাবে। তো আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, এই যে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে যে এখানে ইনভাইট যেখানে লেখা আছে, এই যে ইনভাইট, এই ইনভাইটের উপর ক্লিক করবেন। তো ইনভাইটের উপর ক্লিক করলে এখন আপনি যে পেজটা যে তৈরি করলেন, এখানে আপনার যে নোটিফিকেশনগুলো আসবে সেটা কি আপনি কি মানে প্রোফাইলের মধ্যে নিতে চাইতেছেন নাকি পেজের মধ্যে নিতে চাইতেছেন বা আপনি জিমেলের মাধ্যমে নিতে চাইতেছেন। আমি এখানে দ্বিতীয়টাই রাখবো, কারণ আমার প্রোফাইলে যে কোনো নোটিফিকেশন আসলে আমার প্রোফাইলে আসবে, সেজন্য আমি যেটা অন করা আছে সেটাই থাক, আমি আর এখান থেকে কিচ্ছু করবো না। তারপরে এখানে যে ডান লেখা আছে, সরি এই যে এখানে ডান লেখা আছে সেটার উপর আমি ক্লিক করব। তো জাস্ট আমার পেজটা হয়ে গেল। খুব সিম্পল একটা বিষয়, বেশিক্ষণ লাগে না। তা আপনারা চাইলে ঠিক এইভাবেই আপনাদের পেজটি তৈরি করতে পারেন। তা আমি পেজটি তৈরি করে নিলাম। তো এভাবে আপনারা চাইলে প্রফেশনালি একটি ফেসবুক পেজ খুলে মাসে 30-40 হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে খুব একটা এই যে 2025 সালে এসে নতুন একটা আপডেট আসছে পেজে, ফেসবুকে। তো সেই আপডেট হিসাবে আপনারা চাইলে এখানে এই আমি ঠিক যে প্রসেসটা দেখাইছি এই প্রসেসটা ইয়ে করে আপনারা চাইলে একটি ফেসবুক পেজ খুলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকন বাটনটি অন করে দিবেন। আমি যদি কোনো নতুন নতুন কোনো ভিডিও আপলোড করে খুব সবারই আগে যেন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়, সেজন্য আমার দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার মতামতটা কমেন্টে জানাবেন।